আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, টাইটেল দেখে বুঝতে পারছেন আমি একটা সিরিজ রান করার চিন্তা করতেছি। সিরিজটার নাম গণিতের রহস্য। প্রথমে আমরা যদি একটা টপিক্সের নাম বলি, ডিজিটাল রুট, DI root. এই ডিজিটাল রুট কি জিনিস? ডিজিটাল রুট মানে হলো কোনো একটা সংখ্যার প্রত্যেকটা ডিজিটের যোগফল। ধরেন আমি র্যান্ডমলি একটা সংখ্যা দিলাম 1 2 3 4, অর্থাৎ 1234। এই 1234-এর ডিজিটাল রুট হবে কি 1 যোগ 2 যোগ 10। তো এই ডিজিটাল রুট দেখে আমরা অনেক অবাক করা বা অনেক মজার মজার ম্যাথমেটিক্যাল মজার কিছু সংখ্যা দেখতে পারি। যেমন আপনি যদি আমরা একটা বৃত্ত আঁকি, আমরা সবাই জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হলো 360 ডিগ্রি, এইদিকে 180 ডিগ্রি, এদিকে 180 ডিগ্রি। এখন খেয়াল করেন এই যে 360, এই 360-এর ডিজিটাল রুট কত? 3 যোগ 6 যোগ 0 ইকুয়াল 9। এবার এই 360-কে 2 দিয়ে ভাগ করেন, অর্থাৎ 180। এবারও মজার ব্যাপার হলো 180-র ডিজিটাল রুট কত? 1 যোগ 8 যোগ 0 ইকুয়াল 9। এবার 180-কে 2 দিয়ে ভাগ করেন 90। এবারে দেখেন 90-এর ডিজিটাল কত? 9 যোগ 0 ইকুয়াল 9। এবার আপনি 90-কে যদি আবার 2 দিয়ে ভাগ করেন তাহলে হয় 45। এই 45-এর ডিজিটাল রুট 4 প্লাস 5 ইকুয়াল 9। আবার এটাকে যদি আপনি 2 দিয়ে ভাগ করেন 22 প্লাস 0.5, দেখেন 2 যোগ 2 যোগ 5 ইকুয়াল 9। এটাকে যদি আপনি আবার 2 দিয়ে ভাগ করেন 11.25, 1 যোগ 1 যোগ 2 যোগ 5 ইকুয়াল 9। অর্থাৎ আপনি সারা জীবন এটাকে যতবার 2 দিয়ে ভাগ করবেন সবগুলা ডিজিটাল রুট হবে 9। এবং শুধু এটা না, আপনি যদি দেখেন যে এইটাকে 2 দিয়ে গুণ করতে থাকবেন উপরের দিকে, 360-কে যদি 2 দিয়ে গুণ করেন 720, এই 720-এর ডিজিটাল রুটও কিন্তু 9। এরপর এটাকে যদি আপনি 2 দিয়ে গুণ করেন 1440, এখানেও দেখবেন 1 যোগ 4 যোগ 4 ইকুয়াল 9। অর্থাৎ সারা জীবন এগুলা ডিজিটাল রুট 9 থাকবে। এবং শুধু বৃত্ত না, আমরা যদি একটা ত্রিভুজ দেখি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? এই কোণ, এই কোণ, এই কোণ, 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি এর ডিজিটাল রুটও কিন্তু আমরা এখানে পাইছিলাম 9। আবার চতুর্ভুজ যদি দেখেন, চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি।
এই 360 ডিগ্রিরও কিন্তু আমাদের ডিজিটাল রুট নয়। এবার যদি আমি একটা পঞ্চভুজ আঁকতে চেষ্টা করি, এই পঞ্চভুজের 5 কোণের সমষ্টি 540, এই 540-এর 5 যোগ 4 ইকুয়াল 9। এবার যদি আমি একটা ষড়ভুজ আঁকি, ষড়ভুজের 6 কোণের সমষ্টি সম্ভবত 720, এটাও 7 যোগ 2 ইকুয়াল 9। আপনি যে কোনো শেপের একটা জ্যামিতি আঁকলেই তার যে মোট উৎপন্ন কোণ, এদের ডিজিটাল রুট সবসময় নয়। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং ছিল। যাই হোক, এরকম গণিতের রহস্য নিয়ে আমরা এখন থেকে কথা বলবো। ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের ভালো লাগবে আশা করি। ছোট ছোট প্রত্যেকটা ভিডিওতেই একটা চমৎকার করে গণিতের লেসন শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে।